হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিসের তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে সাইডে যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা হলো স্ট্রেট প্যান্ট। আর এই কাপড়টা থেকেই কিন্তু স্ট্রেট প্যান্টটা বানিয়েছি। তো তোমাদের আজকে পুরো ভিডিওটা দেখাবো। এই ভিডিওটা দেখার পর তোমাদের আর স্ট্রেট প্যান্ট কীভাবে কাটিং করবে আর কোনো অসুবিধা হবে না। তো দেখো, আমি যেখানটা কাজ করি সেখানটায় তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন জায়গাটায় বসে আমি কাজটা করি। তো এখান থেকেই আমি যা যা ভিডিওগুলো করি তোমাদের সব দেখাই। এখানেই আমার কাজের জায়গাটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। আর এর মাপ সহ তোমাদের কিন্তু আমি পুরোটাই বলে দেবো।
46 আর কোমর আছে 41। দেখো লং আছে আমার লং আছে 37, কেমন? আর মোহরা 7। তো দেখো এই কটা মাপ নেবো, পাছা নেবো, কোমর, কেননা ইলাস্টিক গার্ডার লাগানো হবে, তো তার জন্য আমাকে আগে পাছার মাপটা কোমরের মাপটা নিতে হবে, সেই হিসাবে গার্ডারটা নেবো। আর এখানে লং আছে 37 আর মোহরা আছে 7। তো
এই কটা মাপ থেকে কিন্তু আজকে আমি স্ট্রেট প্যান্টটা বানিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করে যাবে না। আর তোমরা জানো সবসময় যে এটা 4 ভাঁজের কাপড় করতে হয়, তো আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি। এবার আমি দেখে নিচ্ছি যে আমার কাপড়টা ঠিকঠাকভাবে ভাঁজ করেছে কিনা। তো আমি যেদিকটা বসে আছি সেদিকটা কিন্তু জয়েন্ট। আর ফার্স্ট টাইম তোমরা কি করবে না, বেল্টের জন্য আগে 2.5 ইঞ্চি নিয়ে নেবে। তো তোমাদের বেল্টে যতটা চওড়া থাকবে সেমভাবে কিন্তু নিয়ে নেবে। তো আমার এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, কারণ আমার এলাস্টিকটা আছে 1 ইঞ্চি। তো আমার ওইটা মুড়ে আমার 1 ইঞ্চি হয়ে যাবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন। এবার আমার কিন্তু যেখান থেকে আমি এলাস্টিকের দাগ দিয়েছিলাম তার নিচে থেকে কিন্তু আমি লংয়ের মাপটা নিয়ে নিচ্ছি। তো লং আমার কত আছে না 37, 37 বললাম তো, তো 37। আর যে নিচের যে আমি চওড়াটা রাখবো, স্ট্রেট প্যানের দেখবে একটু নিচের দিকে অনেকটা চওড়া রাখতে হয়, তো দেখতে ভালো লাগে। তো আমি ওখানে কিন্তু 3 ইঞ্চি চওড়া রাখবো, তোমরা চাইলে কিন্তু 4 ইঞ্চিও রাখতে পারো, দেখতে কিন্তু খুব দারুণ হবে। তো আমি চওড়াটা কতটা নিয়ে নিয়েছি দেখে তো 3 ইঞ্চি নিয়েছি। তো তোমরা চাইলে সরুও করতে পারো, মানে কাস্টমার হিসাবে যে যেমন বলবে। তো দেখো আমার এখানে কিন্তু লংটা পুরো নেওয়া হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না, আমাকে হিপ লাইন। তো হিপ লাইন আমার কত হবে, যে পাছার যে রিয়েল মাপটা, তো পাছার যে রিয়েল মাপটা হবে তার সঙ্গে কিন্তু হিপ লাইনটা আমার 4 ভাগ করতে হবে। তো এখানে আমার পাছার রিয়েল মাপটা আছে 46, তো সেটাকে আমার 4 ভাগ করব। করার পর আমি কিন্তু আরও এক্সট্রা 3 ইঞ্চি নেবে। তো তোমরা সবাই করবে, যেমন পাছা হবে, অনেকটা হেলদি হলে 3 ইঞ্চি করবে, আর যদি একটু রোগা পাতলা হয় তখন কিন্তু 2.5 ইঞ্চি যোগ করবে। তো এখানে দেখো আমার হিপ লাইনে আমার হচ্ছে 11.5 হচ্ছে। তো 11.5-র পর থেকে আমি কিন্তু 3 এক্সট্রা আরও নিয়ে নিলাম, তাহলে কত হলো, 11.5 থেকে আর 3 এক্সট্রা নিলে 14.5।
তো 14.5 ভাবে আমি হিপ লাইনে দাগটা দিলাম। দেখো আমি কিন্তু একদম এলাস্টিক যেখানে দাগ বাদ দিয়েছি 2.5 ইঞ্চি, তো সেখান তার নিচে থেকে কিন্তু দাগগুলো আমি দিচ্ছি, কিন্তু তোমরাও সেমভাবে করবে, যেন একদম ওপর থেকে ধরবে না, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, শর্ট পড়ে যাবে। তো দেখো আমি এলাস্টিকের দাগ দেওয়ার নিচে থেকেই কিন্তু আমি নিয়ে নিলাম। আর তোমাদের হিপ লাইন যা হবে তার সঙ্গে কিন্তু আরও 3 যোগ করবে, তো 4 ভাগ করে নেবে, নেওয়ার পর 3 যোগ করবে। তো দেখো আমি সেখান থেকে কিন্তু স্ট্রেট দাগটা কেটে দিয়েছি। একদম যেভাবে কাজগুলো করছি তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখতে পাও তাহলে কিন্তু বুঝতে পারবে। এবারে দেখো আমার মোহরা, তো মোহরা কত আছে, আমার 7 আছে, তো আমি 7 নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দেখো এই যে শেপ স্কেলটা, এই যে প্যান্ট কাটিংয়ের সময় এই স্কেলটা খুবই দরকার হয়, তো এখান থেকে কিন্তু আমি নিয়ে নিয়েছি, এই শেপ স্কেল দিয়ে কিন্তু শেপটা দিয়ে দিলাম। তো এখানে আমার কি হবে না কলি লাগানো হবে। তো কলি লাগানো হওয়ার জন্য আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা 2.5 ইঞ্চি নিয়ে শেপ দিইনি। তো কলি লাগানোর নিয়মটা আমি আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তো এর আগে কিন্তু আমি কলি ছাড়া যে স্ট্রেট প্যান্টগুলো তারও কাটিং দেখিয়েছি। তো এটা আমার কলি দিয়ে হবে, কেননা অনেকটা হেলদি মানুষ, কলি না দিলে হবে না। তো কলির মাপটা কিভাবে নেবে সেটাও একটু ভালো করে দেখে নাও। তো আজকে আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, কাটিং টিচিং সবটাই। তো এখান থেকে 2.5 নিয়ে নেবে, লম্বে কিন্তু 7-এ দাগ দেবে। যে কোনো কলির সাইজটা কিন্তু লম্বে 7-এ দাগ দেবে, আর আড়ে হচ্ছে 2.5 ইঞ্চিতে দাগ দেবে। এইভাবে স্কেল দিয়ে একটা কোনাচেভাবে দাগ দেবে। তারপর আমি সেম যাভাবে কাটিং করছি তো এইভাবে কাটিং করে নেবে, নিলেই কিন্তু আমাদের কলি রেডি। তো এটা যারা হেলদি মানুষ আছে তাদের জন্য। আর কলি ছাড়া যে কাটিংটা তোমরা যদি কমেন্ট করো আবার আমি দেখিয়ে দেবো কলি ছাড়া। তো এটা দেখো কলি যে কলিটা দেওয়া হয় সেইটা। তো আমার মাপটা হয়ে গেছে কাটিংটা। এবার আমাদের কি করতে হবে, যে তোমাদের সেলাইটা দেখাতে হবে। তার আগে আমি তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিতে চাই যে কাটিং যখনই করবে একদম সুন্দরভাবে নিখুঁতভাবে কাটিংটা করবে। কাটিংয়ের সব কাজগুলো আগে করে নেওয়ার পরে তবে মেশিনে আসবে। তো এখানে দেখো ইলাস্টিকটা আমি কত নিয়ে নিয়েছি, আমার হচ্ছে কোমর কত হয়েছে না 41 ছিল, তো তার থেকে কিন্তু আমি 5 ইঞ্চি কম নিলাম। তোমাদের কোমর যা থাকবে গার্ডার এলাস্টিকটা কিন্তু 5 ইঞ্চি কম নেবে, তাহলে কিন্তু হবে। তোমরা যদি কোমর যা থাকে সেমভাবে যদি নাও তাহলে কিন্তু হবে না, কেননা আমাদের এলাস্টিকটা হচ্ছে টানলে রবারের মতন বাড়বে, তো সেটা তোমরা জানো, তোমাদের আর বলতে লাগবে না। তো এখানে দেখো কলি লাগানোটা একবার দেখিয়ে দিচ্ছি। যেখান থেকে আমাদের হিপ লাইনের মাপটা শেষ হয়েছিল তো সেখান থেকেই কিন্তু আমি কলিটা ধরেছি। তো হিপ লাইনের জায়গাটা শেষ হওয়ার পরে কলিটা সেখান থেকেই আমি ধরলাম, ধরার পরে কিভাবে সেলাইটা দিচ্ছি দেখো। কলি লাগানোর সহজ নিয়মটা তোমরা কিন্তু খুব সোজাভাবেই জেনে যাবে। যদি ভিডিওটা পুরোভাবে দেখো, স্কিপ করে না যাও, তাহলে কিন্তু কাজটা কিন্তু পুরো সহটা আমি তোমাদের দেখিয়েছি। ভিডিওটা অনেকটাই বড়, তো তার জন্য। তো এখানে দেখো যেখান থেকে আমি হিপ লাইনের মাপটা শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু আমি কলিটা জুড়ছি। একদম কোমর থেকে আমি কলিটা জুড়ছি না, হিপ লাইনের নিচে থেকেই কিন্তু কলিটা জুড়ছি। সেমভাবে কিন্তু এদিকটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এদিকটাও আমি কলিটা কিভাবে লাগাচ্ছি। দেখো এই যে একটু লক্ষ্য করো, এটা দেখলে মনে হয় বুঝতে পেরে যাবে। তো এখানে দেখো যেখান থেকে আমাদের হিপ লাইনটা শেষ হয়েছে মাপটা, তো সেই নিচে থেকেই কিন্তু সুন্দর করে এটা ধরে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো যে এখানে আবার কিভাবে হবে, একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলে পারেই কিন্তু বুঝতে পেরে যাবে যে কলি লাগানোর নিয়মটা। এই নিয়মটা কিন্তু অনেকেই জানতে চেয়েছো, তো আজকে আমি তোমাদের দেখালাম। তো এটা দেখার পর তোমাদের কলি লাগানোর কোনো অসুবিধা হবে না। আমাদের কিন্তু স্ট্রেট প্যান্ট বলো যে কোনো প্যান্ট অনেক রকম নিয়ম করে কাটিং আমাদের করতে হয়। তো দেখো একটা সাইডেই কিন্তু আমি দুদিকের কলিটা লাগিয়ে নিয়েছি, এবার অপর সাইডটা এর সাথে কিন্তু জুড়ে দেবো। তো দেখো কিভাবে জুড়ছি সেটাও একটু দেখার আছে। তো তোমাদের এই যে কাজগুলো আমি দেখাই সবটাই কিন্তু দেখার কাজ, তো এখানে কোনো স্কিপ করে যাওয়ার কাজ নয় যে তোমরা স্কিপ করে চলে যাবে একটু একটু করে দেখে, তাহলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো দেখো একদম মিডিল থেকে ঠিক মাথা থেকে ধরলাম সমান করে, ধরার পরে কিন্তু এই যে কলিটা আমি দিয়ে দিলাম, তো কলির পুরো সমান সমানই আমাকে সেলাইটা করতে হবে। তো একবার সেলাইটা একবার মনোযোগ দিয়ে দেখো, আশা করি বুঝতে পেরে যাবে। তো দেখো আমি ওপর থেকে কিন্তু সমান করে নিয়েছি, নেওয়ার পর যেমন আমরা হাফ ইঞ্চি করে সেলাইটা দিই তো সেমভাবেই কিন্তু সেলাইটা আমি দিচ্ছি। তো এখানে একটু মনোযোগ দিয়ে দেখার আছে, কেননা নিয়মটা আমাদের সব রকম আলাদা আলাদা সিস্টেম, তো আমরা যে কোনো যাই কাটিং করি না কেন সবাই নিয়ম কিন্তু আলাদা, তো একভাবে কোনোটাই কাটিংটা হয় না। তো কলি লাগানোর ব্যাপারটা হচ্ছে একটু আলাদা, তো এইটা একটু মনোযোগ দিয়ে দেখো। এই ফার্স্ট টাইম আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টে আমি দেখাচ্ছি কলি লাগানোটা। তো দেখো এখানে দেখো আমি কলিটা লাগিয়ে দিয়েছি, তো একটু ভালো করে দেখে নাও। এই যে সেলাইটা দিয়েছি দেখো কিভাবে, তো সেমভাবে কিন্তু আমি ওই দিকটাও সেলাইটা দিয়ে দেবো। পুরো ওপর থেকে সমান করে ধরবো, ধরে কিন্তু কলিটা সহ যে কলিটা আমি সেলাইটা দিয়েছিলাম তো সেইটা সহ কিন্তু আমি কিন্তু সেলাইটা দিয়ে দেবো। তো এখানে দেখো এইভাবে কিন্তু ধরবে, আর এই যে দেখো কলিটা যে সেলাইটা দিয়েছি সেইটা কিন্তু এই সমান করে ধরে সেলাইটা দিয়ে দেবে। আজকে আশা করি এই ভিডিওটা দেখার পরে যেসব বোনেরা আজকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু খুব সহজেই কলি লাগানোটা শিখে যাবে, কাটিংটাও শিখে যাবে। আজকের ভিডিওতে আমি সবটাই দেখালাম, কিভাবে কাটিং করবে, কিভাবে সেলাই করবে সব। হয়তো ভিডিওটা বড় একটু, তো একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি শিখে যাবে সবটাই। তো কলি লাগানোর ব্যাপারটা হচ্ছে সবার ক্ষেত্রেই থাকে, কলি না লাগালে কিন্তু আমাদের সামনেরটা অনেক সময়, সব সময় বলতে গেলে সবার ক্ষেত্রেই শুনেছি যে কলি লাগানো জিনিস নিলে খুব ভালো হয়। তো সবাই মুখে মার্কেটে আমরা যখনই যাই তখনই কিন্তু জিজ্ঞাসা করি যে কলি লাগানো আছে কিনা, বা কলি লাগানো আমাদের স্ট্রেট প্যান্ট দাও বা ইয়ে দাও, ওই প্লাজো দাও, যাই দাও না কেন, এইগুলো আমরা খুব খোঁজ করি, তাই তো? তো আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো কলিটা লাগানো হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, যেসব কাজগুলো আর কি এবারে যে প্যান্টের যে কাজগুলো, এবার আমি কিন্তু সাইডের সেলাইগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখতে পেলে আরেকবার করে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি যাতে এটা মজবুত হয়ে যায়, পাকাপোক্ত। তো এটা তোমরা সবাই করবে যে দুটো করে সেলাই দিয়ে দেবে যাতে কাস্টমারের কোনো অসুবিধা যেন না হয়। তো এটা অন্য একটা কাস্টমারের তো আমাকে বলেছিল যে আমি কিন্তু এই পিসটা আমিই এনেছিলাম, তো আমাকে বলেছিল পিসটা এনেই তুমি বানিয়ে দিও। তো আমি তার খুবই পছন্দ হয়েছে আশা করি, তো আমাকে বলেছে যে আমি আরও করতে দেবো, আমার খুব পছন্দ হয়েছে। তো এখানে দেখো গার্ডারের সেম সেম আগে ওপর থেকে দুসুত করে সেলাইটা দিয়ে দেবে। দেখো এইভাবে সেলাইটা দিয়ে দেবে, দেখতেই পাচ্ছ। দেখো এই সেলাইটা দিয়ে দিলে তারপরে তোমরা যারা নতুন আছো, একেবারে যদি আমি এই সেলাইটা তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে না। প্রথমে দেখো ওই সেলাইটা দিলে তারপরে এই গার্ডার লাগানোর জন্য 1 ইঞ্চি পুরো পুরো মেপে নেবে, 1 ইঞ্চি 2 সুত, কেননা আমাদের ওপরে যখন সেলাইটা দিলাম 2 সুত চলে গেছে, এবার নিচে থেকে যখন আমি সেলাইটা দেবো আরও 2 সুত যাবে, তাহলে হাফ ইঞ্চি ওখানে চলে যাবে, আর গার্ডার এর মানে কাপড়টা মোড়ার পরে আমাদের 1 ইঞ্চি থেকে যাবে। তো সেমভাবে আমার গার্ডারটা যা আছে সেটা কিন্তু একদম মাপের হয়ে যাবে। তোমরা কিন্তু একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে মেপে কাজগুলো করবে, তাহলে কিন্তু গার্ডারটা লাগানোর সময় যদি ঢিলা হয় তাও ভালো লাগবে না, আর টাইট হয়ে গেলেও তোমরা একদমই ভালো হবে না। তো একদম সেম সেম চাই, তো তোমরা একটু ভালো করে ধীরে ধীরে কাজগুলো করবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আমি আজকের এই ভিডিওতে আমি যে এত কথা তোমাদের বলে দিচ্ছি, তো তোমরা হয়তো মনে মনে করছো যে দিদিভাই এত সুন্দর করে বলে দিচ্ছে, তো এটা বলার কারণ একটাই যে আমার সকল বোনেরা যেন ভালোভাবে কাজগুলো করতে পারে। তো এখানে গার্ডারটা কিভাবে লাগাতে হবে সেটা তোমাদের বলে দিলাম। তো দেখো মিডিলটা একটু ফাঁকা রাখবে, গার্ডারটা যে আমরা সিফটি বিন দিয়ে যে লাগাবো তার জন্য একটু মিডিলটা ফাঁকা রাখবে। এখানে কলিটা লাগানোটা দেখে নাও। এরপরে কিন্তু অনেকেই তোমাকে কমেন্ট করবে যে দিদিভাই কলি লাগানো প্যান্ট বানিয়ে দাও। তো দেখো যারা আমার বোনেরা অর্ডার নিয়ে কাজ করো, এবার কলি লাগানো তাদের আর কোনো অসুবিধা হবে না। তো এখানে দেখো আমি যে প্যান্টটা মানে নিচের দিকে যে লংটা রেখেছিলাম 3 ইঞ্চি, তো আমি সেমভাবে সেই 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পরে কিন্তু আমি এটা মুড়বো। এখানে দেখো আমি মানে একটু পেপার পেস্টিং লাগাচ্ছি যাতে নিচের পায়ের দিকটা একটু মজবুত মতন হয় আর দেখতেও কিন্তু ভালো হবে, সেই জন্য তোমরা যদি চাও পেপার পেস্টিং দিতে পারো, আর যদি না চাও নাও দিতে পারো। তো আমি দেখো এখানে আয়রন করার মতন টাইম নেই, তাই জন্য আমি ওপর থেকে একটু সেলাই দিয়ে দিচ্ছি যাতে পেস্টিংটা সরে না যায়। যেভাবে আমরা আর কি পাটিয়ালা প্যান্ট বা স্ট্রেট প্যান্ট, এই প্যান্টে যে আমরা যে বক্রমগুলো লাগাই, তো এটা আমি বক্রম নয়, এটা হচ্ছে আমি পেস্টিংটা লাগিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি মেপে নিচ্ছি আমি যে 3 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম তো সেটা ঠিকঠাক আছে কি না। তো মাপ সহ যদি পুরো মাপগুলো মানে দিয়ে দিয়ে যদি তোমরা কাজগুলো করো তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, কেননা আমরা তো প্রথমেই তো যে মাপগুলো দিই সেই মাপগুলো অনুযায়ী যদি কাজগুলো করি তাহলে কিন্তু তোমার কোনো ছোটো বড়ও হবে না, কিছু হবে না। তো আমি ওপরটাও তোমাদের ভালো করে বুঝিয়ে দিলাম যে গার্ডারের জায়গাটা, তো এখানে আমি নিচেটাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো 3 ইঞ্চি রেখেছিলাম আমার চওড়াটা, তো আমি সেই 3 ইঞ্চিতেই আবার কিন্তু আমি দাগ দিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবেই কিন্তু কাজগুলো আমি করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, কেমন? তো এখানে দেখো আরও কিছু কাজ আছে যেটা তোমাদের দেখলে আরও কাজে লাগবে।
তো দেখো আমার পুরো কিন্তু প্যান্টটা রেডি হয়ে গেছে। এবার আমি লংটা মেপে দেখে নিচ্ছি। তো দেখো এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে, কাজ করার পরে কিন্তু একবার মেপে দেখে নেবে। তো ফাইনালি পুরো একদম লুকটা দেখে নাও। তো এখানে কলি লাগানো হয়ে গেছে। কলিটা কিভাবে লাগালাম সেটা তোমাদের সবটাই দেখালাম, কলির মাপটাও তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু কাস্টমাররা সবসময় তোমার কাছে কিন্তু কলি দেওয়া প্যান্টই করতে চাইবে। তাই জন্য কলি দেওয়া প্যানের নিয়মগুলো তোমরা একটু জেনে নাও, কীভাবে কাটিং করবে। এই ভিডিওটা যদি একবার দেখার পরে যদি না বুঝতে পারো তো বারবার দেখো, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে। আমি কিন্তু সবটাই A to Z কীভাবে কাটিং করবে, কিভাবে মাপ নেবে, সবটা মাপ সহ কিন্তু আমি কাটিংগুলো দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যদি অনেকটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকের মতন এই পর্যন্ত। কলি দেওয়া প্যান্টটা কাটিং টিচিং সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। বন্ধুরা এইভাবে আমার পাশে থাকবে, অনেকটাই ভালোবাসা দেবে। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এই কাজগুলো করতে পারতাম না। তাই জন্য বলছি তোমরা আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। আমি অনেক কথা অনেক গল্প নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা।